আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলু ভর্তা আমাদের অনেকেরই পছন্দের। আজকে আমি আপনাদের সাথে খুব ডিফারেন্ট একটা আলু ভর্তার রেসিপি শেয়ার করতে চলে এলাম। খুব ইজি এবং খুব মজার এই রেসিপিটা, চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটি প্যানে পানি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আলুটা সেদ্ধ হয়ে এলে পানি ঝরিয়ে আমি একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার একটি কাঁটা চামচের সাহায্যে আমি আলুগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে পটেটো স্ম্যাশার থাকলে আপনারা সেটা দিয়েও স্ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে আলুগুলো যেন একদম স্মুথলি স্ম্যাশড হয়। এবার একটি প্যানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলেই ভর্তাটা করার। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা লাল শুকনো মরিচ। আলতো হাতে নেড়ে চেড়ে আমি মরিচগুলোকে এই সরিষার তেলে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এবার ওই একই তেলে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়েও ভর্তাটা তৈরি করে নিতে পারেন, তবে এইভাবে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। কাঁচা পেঁয়াজের চাইতে পেঁয়াজটাকে সরিষার তেলে ভেজে নিয়ে ভর্তাটা তৈরি করলে সেটা খেতে অসাধারণ হয়। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এ পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে কম বা বেশিও ভেজে নিতে পারেন, সেটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী ডিপেন্ড করবে। এবার আগে থেকে ভেজে নেওয়া মরিচগুলো নিয়ে নিচ্ছি। মরিচটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কেউ বেশি ঝাল খেতে পছন্দ করলে মরিচের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এবার মরিচগুলোকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে কচলে ভেঙে নিব। এখানে ছোট একটা টিপস দিয়ে রাখি, মরিচটা ভাঙার সময় এখানে সামান্য একটু লবণ ব্যবহার করবেন, তাহলে দেখতে পারবেন মরিচগুলো খুব সহজেই ভাঙতে পারছেন। হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি মরিচগুলোকে কচলে নিয়েছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দিব আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজ। আমি সম্পূর্ণ তেলটা সহ পেঁয়াজটা নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই তেলটা ভর্তাটাকে অনেক বেশি সুস্বাদু করে তুলবে। পেঁয়াজ এবং মরিচ খুব ভালোভাবে আবারও মাখিয়ে নিচ্ছি। যত বেশি মাখাবেন স্বাদটা তত বেশি বাড়বে। এবার স্ম্যাশ করে নেওয়া আলুটার সাথে আমি পেঁয়াজ এবং মরিচের মিশ্রণটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুটা মাখানো হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। ধনেপাতার স্বাদটা কারো পছন্দ না হলে তারা এই পর্যায়ে স্কিপ করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার ছোট ছোট বল করে নিব। বাস তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু এই আলু ভর্তা। গরম গরম ভাত এবং ডালের সাথে এটা খেতে অনেক বেশি মজা হয়। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।